ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এবিটিএ টেস্ট পেপারের semester three বাংলা যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো আছে সেগুলো এবং তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এবিটিএ টেস্ট পেপার তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সংগ্রহ করে, যা থেকে প্রত্যেক বছর পরীক্ষায় প্রচুর প্রশ্ন কিন্তু এই এবিটিএ থেকে আসে। তাই আমরা অবশ্যই A B T A test paper third semester পরীক্ষা দেওয়ার আগে প্রস্তুত করে ফেলবো। দেখো, বাংলাতে কতগুলো সেট দেওয়া আছে, বাংলাতে দেখতে পাচ্ছ যে এতগুলো সেট কিন্তু বাংলাতে দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা সেট বাংলায় দেওয়া আছে। আমি বাংলা, দর্শন আর সংস্কৃত পড়াই, তাই এই তিনটি সেট নিয়েই তোমাদের আলোচনা করে দেবো। দেখো, ফিলোসফিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা সেট নিয়ে আলোচনা করা আছে। তা আমি এগুলো উত্তর এবং প্রশ্ন ধরে ধরে তোমাদের বুঝিয়ে দেবো, আলোচনা করব। তোমরা অবশ্যই দেখবে, খুবই উপকৃত পাবে। যারা বই কেনোনি তারা চেষ্টা করবে বইটা কিনে ফেলার। হুম, বই কিনলে তোমাদের পড়তে আরো ভালো লাগবে। তারপরে সংস্কৃত সেটও আছে। বেশ, এবার আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে বাংলা প্রথম সেট, সেট ওয়ানের এমসিকিউ দেখব যে দেওয়া আছে। দেখো, দেখতে পাচ্ছ, এক নাম্বার আলোচনা করি। বলা হচ্ছে সঠিক প্রশ্নের উত্তর নির্বাচন করো, চল্লিশটা এমসিকিউ করতে হবে তোমাদের। তো দেখো, পীরগঞ্জের, যদিও ওএমআর সিটে করতে হবে, কিন্তু আমরা এই বইয়ে যেরকম পাচ্ছি দাগ দিয়ে দিচ্ছি এখন আপাতত। হুম, তোমরা ওএমআর সিট অবশ্যই কয়েকটা জেরক্স করে নিয়ে বারবার প্র্যাকটিস করবে, নাহলে পরীক্ষার হলে গিয়ে ভুল হয়ে যাবে। দেখো, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়েছি, কিসের নিমন্ত্রণের কথা বলা হচ্ছে? দেখো, মেজ বাবুর মেয়ের বিয়ে, মানে আমরা যদি টেক্সট পড়ি ভালো করে তবেই কিন্তু এই ধারণাগুলো ভালোভাবে পাবো, তাই আমাদের টেক্সটটা অবশ্যই ভালোভাবে জানতে হবে, ঠিক আছে। তারপরে দেখো দু নাম্বার, যাবার তো খুবই ইচ্ছে কিন্তু অত দূর তো সোজা নয়। বক্তা কে? বক্তা নগেন ডাক্তার বাবু। নগেন ডাক্তার আর কুঞ্জ বিহারী বাবু এসেছিল মোক্তার বাবুর বাড়িতে এসেছিল এই ভোজ খাবার জন্য। তা আমরা দেখেছিলাম যাওয়ার ব্যবস্থা নাই বলেই এসেছিল। আর যদিও মোক্তার মোক্তারের প্রভাব প্রতিপত্তি তোমরা দেখেছো গল্পের মাধ্যমে বিশাল। তিন নাম্বার দেখো, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে যে খেলা দেখছিলেন সেই খেলা কি খেলা? দেখো, জয়রাম মুখোপাধ্যায়ের বৈঠকখানায় পাশা খেলা হয়, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে পাশা খেলা। তারপরে দেখো, একটা মাদি হাতি আছে, এখনো বাচ্চা, বিক্রি করবে কিন্তু বিস্তর দাম। দাম কত? দাম আমরা জানি গল্প অনুসারে দু হাজার টাকা। তাহলে আমরা টেক্সট পড়লে এগুলো কিন্তু জলের মতন পরিষ্কার, খুব সহজ প্রশ্ন হবে, কিন্তু টেক্সটটাকে জানতে হবে।
তারপরে দেখো, নিমন্ত্রণ রক্ষা করে পীরগঞ্জ থেকে ফিরে বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কে? দেখা করতে গিয়েছিলেন জয়রাম মুখোপাধ্যায়। তিনি দেখা করতে গিয়েছিলেন, বলতে গিয়েছিলেন যে আমি আমিও হাতি কিনতে পারি, কিন্তু সেটা শ্লেষ ভঙ্গিতে বলেছিলেন। বেশ, তারপরে দেখো ছয়, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সাধারণকে যে ভাষায় শিক্ষা দিয়েছেন তা কোন ভাষা? তা হচ্ছে সাধারণ লোকের ভাষা। হ্যাঁ, স্বামী বিবেকানন্দ। তারপরে দেখো, চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত যে ভাষা চলবে, কোন ভাষা চলবে বলে কবি লেখক মনে করেছেন? কলকাতার ভাষা চলবে বলে তিনি মনে করেছেন। তারপরে দেখো আট নাম্বার, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত কি হবে? তত পূর্ব পশ্চিমী ভেদ আমাদের আস্তে আস্তে উঠে যাবে। ঠিক আছে, বেশ। এরপরে দেখো ন নম্বর প্রশ্নটা নিয়ে দেখছি, নয় নম্বর, অন্ধকার লেখাগুচ্ছ কবি কে? কবি কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো কবিরের ধর্ম কি ছিল? কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। তারপর দেখো ভ্যান গগ কি জন্য বিখ্যাত ছিলেন? ভ্যান গগ কিন্তু চিত্রশিল্পের জন্য ভ্যান গগ বিখ্যাত ছিলেন। তারপরে দেখো বারো নম্বর, শুধু আশীর্বাদী সরঞ্জাম দুটি হলো কি? আশীর্বাদী সরঞ্জাম দুটি হলো বিশ্বাস ও ভালোবাসা। তাহলে আমাদের সবই টেক্সট পড়তে হবে। আমি তোমাদেরকে বলবো কবিতাগুলো পারলে পরে মুখস্থ করে ফেলো, আর টেক্সট যে পড়াগুলো গদ্যগুলো আছে বারবার খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। শর্ট প্রশ্ন বেশি করার দরকার নাই, খালি টেক্সট খুঁটিয়ে পড়ো। সাহিত্যের ইতিহাস, ভাষা সবই টেক্সট খুঁটিয়ে পড়ো, সব চলে আসবে, সব পেয়ে যাবে। তারপর দেখো শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, যার নাম কি? যার নাম ভালোবাসা। দেখো তোমাদের যাদের টেক্সট পড়া আছে তাদের কিন্তু উত্তরগুলো শুনতে খুব ভালো লাগছে, আর যাদের কিন্তু টেক্সট পড়া নাই তারাও অবশ্যই শোনো, বারবার দেখলে শুনলে কি হবে, উত্তরগুলো পরীক্ষার হলে মনে পড়ে যাবে। হ্যাঁ, দেখলেই মনে পড়ে যাবে অপশনটা। ঠিক আছে। তারপরে দেখো জাদু অশ্ব সিন্ধু জলে যা সাজে, কি সাজে? সপ্ত ডিঙা সাজে। তারপর পোটরাজ কে ছিলেন? পোটরাজ আমরা জানি দামাকে পোটরাজ বলা হতো, তাহলে দামা ছিলেন পোটরাজ। পোটরাজ গল্পটি অনুবাদ কে করেন? সুনন্দন চক্রবর্তী পোটরাজ গল্পটি অনুবাদ করেন। তারপরে দেখো সময়টা যখন সুবিধের না তখন যা করতে হবে, তখন কি করতে হবে? সময়টাকে সমঝে পার করতে হবে। তারপরে দেখো তুলনামূলক ভাষা বিজ্ঞানের কাজ, তুলনামূলক ভাষা বিজ্ঞানের কাজ হচ্ছে দেখো কোনটা, সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা। তুলনামূলক ভাষা কাজ হচ্ছে সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা। তারপরে দেখো কোনো শব্দ বা বাক্যকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম যে ক্ষুদ্রতম এককগুলি যে ক্ষুদ্রতম এককগুলি পাওয়া যায় এবং যেগুলি স্পষ্টভাবে চিহ্নিত করা যায় সেগুলিকে কি বলা হয়? সেগুলিকে কোনো বাক্যের, তাহলে এটা দেখো সেগুলিকে বলা হয় বিভাজ্য ধ্বনি। স্পষ্টভাবে চিহ্নিত করলে সেটা হবে বিভাজ্য ধ্বনি, আর অস্পষ্টভাবে চিহ্নিত করলে সেটা হবে অবিভাজ্য ধ্বনি। আবার বিভাজ্য ধ্বনিকে স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি দুই ভাগে ভাগ করা হয়েছে। আবার দেখা গেছে অবিভাজ্য ধ্বনিকে মোটামুটি চারটে ভাগে আমাদের বইয়ে দেখানো হয়েছে, সেই যে জ্যোতি, শ্বাসাঘাত, সুর তরঙ্গ, এইভাবে দেখানো হয়েছে চারটে ভাগ। তারপরে দেখো কুড়ি নাম্বার, যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য থাকে তাকে বলা হয় কি? ন্যূনতম পার্থক্য থাকলে তাকে বলা হবে ন্যূনতম শব্দজোড়। যেমন ধরো আম আর জাম, বর্গীয় জ আর আয়ের পার্থক্য, বাদ বাকি মনে হচ্ছে আম জাম একই শব্দ, ঠিক আছে। বাক্যে সুরের ওঠা পড়াকে কি বলে? বাক্যে সুরের ওঠা পড়াকে বলা হয় সুর তরঙ্গ। তুমি যাবে, আমি বললাম, তাহলে তুমি যাবে, এখানে একটা বাক্য, তুমি যাবে, এই একটা মানে বাক্য ব্যবহার করি আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভঙ্গিতে ব্যবহার করি, এই বাক্যে সুর তরঙ্গ বলা হয় সেটা। তারপর দেখো শব্দের আদি, এগুলো কিন্তু ভাষা থেকে পড়ে নেবে, সুন্দর করে বোঝানো আছে, সুন্দর করে দেওয়া আছে ভাষার বই থেকে, হ্যাঁ বই থেকে পড়বে কিন্তু বেশ। তারপরে দেখো শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় কি? শব্দের অর্থের অভিন্ন, অভিন্ন মানে একই, মানে একটা শব্দ একই অর্থে অনেকগুলো ব্যবহৃত হলে পরে তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে যে সমার্থকতা, অর্থাৎ শব্দ সমার্থক মানে একটি শব্দ অভিন্ন অর্থে, যেমন ধরো সূর্য, সূর্য, ভানু, ভাস্কর, দিবাকর, এইরকম। তারপর দেখো শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম কি? শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম হচ্ছে নিদর্শন, ঠিক আছে। তারপর দেখো রং, রং বলতে লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি। উদাহরণটি হলো, উদাহরণটি কি? উদাহরণটি সমার্থকতা, রঙের সমার্থকতা নিশ্চয় নয়, এটা রং বললে এটা সমার্থকতা নয়। বিপরীত না, বিপরীত হচ্ছে না। শব্দার্থতা তাও হচ্ছে না। ব্যাপক আর্থকতা মানে একটা রং বলছি, রং বলার, রং বলতে এখন আমি বহু রংকে বোঝাচ্ছি, তাহলে ব্যাপকভাবে এটা বিস্তার বিস্তৃত হচ্ছে, তাই ব্যাপক আর্থকতা, উত্তরটা হবে ব্যাপক আর্থকতা। বেশ, তারপরে দেখো থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে দেখো রত্নাগার, এই অপশনটা হবে রত্নাগার। থিসরাস, থিসরাস মানে এক একটা অভিধান, একটা খুব মার্জিত অভিধান, যেখানে সব রকমের তুমি শব্দের মানে এসব পাবে, তাই এটাকে রত্নাগার বলা হয়েছে। দেখো পরশু বলতে আমরা কি বুঝি? আগামীকালের পরদিনকে বলি আমরা পরশু, আদি অর্থ কিন্তু। এখন যেটা আমরা বলি যে গতকালের পরশু, মানে আজকে যদি ধরো রবিবার হয় তাহলে পরশু মানে শুক্রবার, আবার পরশু মানে হচ্ছে মঙ্গলবার, তাহলে দুটোকেই এখন বোঝাচ্ছে। কিন্তু আগে বোঝাতো শুধুমাত্র আগামীকালের পরদিন, মানে পরশু দিন যেটা হচ্ছে সেটাই বোঝাতো পরশু, ঠিক আছে। বেশ, তারপরে দেখো পাঁচালী কথক রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি হয়েছিল যে গান, তাকে বলা হচ্ছে কি? তাকে বলা হচ্ছে ঢপ কীর্তন, তাকে বলা হচ্ছে ঢপ কীর্তন।
যার গান কান্তগীতি নামে পরিচিতি লাভ করেছে তিনি কে? কান্তগীতি, কান্ত, কান্ত, আমাদের এই কান্ত কথাটা মনে রাখতে হবে। রজনীকান্ত, রজনীকান্তর গান কান্তগীতি নামে পরিচিতি লাভ করেছেন, ঠিক আছে। সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন কে? সর্বপ্রথম বাংলা অক্ষর মুদ্রা খোদাই করেন পঞ্চানন কর্মকার, পঞ্চানন কর্মকার। ইংলিশ চ্যানেল বিজয়িনী বাঙালি মহিলাকে, বাঙালি মহিলা, বাঙালি মহিলার নাম হচ্ছে আরতি সাহা, আরতি সাহা। পুরুষদের মধ্যে মিহির সেন, ঠিক আছে। তারপরে দেখো শূন্যস্থান পূরণ। প্রতি রবিবার ড্যাশ পাড়ায় যুবক বন্ধুগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিতে থাকেন। কখন, মানে সময়টা কখন জানতে চাইছে তাহলে, তাহলে অপরাহ্নকালে আমরা টেক্সট অনুযায়ী দেখতে পেয়েছি। তারপরে দেখো হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর ড্যাশ বসালে কি ভালো লাগে? বাঁদর, বাঁদর যদি বসানো হয় তাহলে কি ভালো লাগে? তারপর দেখো আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, আমরা কবিতা অনুসারে পেয়েছি। তাহলে তেত্রিশ পর্যন্ত দেখো মোটামুটি আমাদের খুব সহজ। এরপরে একটু জটিলের টাইপের, কিন্তু টেক্সট পড়া থাকলে অতটা অসুবিধা হবে না। দেখো চৌত্রিশ নাম্বারটা দেখো, পীরগঞ্জে গিয়ে না কি বলছে, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো, মানে পরপর সাজাতে বলেছে, এইরকম থাকবে, পরপর সাজাতে বলেছে। এইটা তো আমাদেরকে টেক্সট অবশ্যই জানতে হবে যে আমরা আদরিণী গল্পটা এখানে পীরগঞ্জ মানে আদরিণী গল্প থেকে নেওয়া হয়েছে, তাহলে আমরা আদরিণী গল্পটা ভালো করে পড়বো, খুঁটিয়ে খুঁটিয়ে পড়বো। এখানে তার আমরা কি দেখতে পাবো, পরপর সাজাবো। পরপর সাজালে প্রথমে এইখানে আমরা সাজিয়ে নেবো, উত্তরটা প্রথমে দেখবো না। দেখো মুখুজ্জে মশাই পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি, এইটাকে এক নম্বরে রাখা যেতে পারে, ঠিক আছে। তাহলে দেখা যাবে যে আই ভিটা প্রথমে কোনটাতে আছে, আই ভিটা প্রথমে আছে এইটা, তাহলে এইটা আমার উত্তরের মধ্যে, ঠিক আছে। তারপরে দেখব একেরটা হচ্ছে নাকি, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন। তারপরে নগেনবাবু বললেন যাবার তো খুবই ইচ্ছা, কিন্তু অত দূর তো যাওয়া সোজা নয়। তিন নাম্বার, আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধ্যা নাগাদ হাঁটিয়ে এসে। হ্যাঁ ঠিক, তাহলে দেখো প্রথমেই চার নাম্বারটা, তারপরে এক দুই তিন, তার মানে এইটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা এর উত্তর নির্ণয় করব। তাহলে আমাদেরকে কিন্তু টেক্সটটা ভালো করে জানতে হবে, কোনো শর্ট প্রশ্ন, সাজেশন এইসব দেখিয়ে কিন্তু এইগুলো উদ্ধার করা খুব মুশকিল। এইগুলো সবসময় টেক্সট পড়তে হবে, টেক্সট না পড়লে একটা লাইন দেখা গেল এই এইরকমই এলো, এইরকমই এলো, দেখা গেল একটা লাইন পাল্টিয়ে দিল। আমার যদি মুখস্থ করা থাকে তাহলে এই হিসাবে করে দেবো, কিন্তু সেই হিসাবে করলে পরে ভুল হয়ে যাবে, ঠিক আছে। বেশ, তারপরে দেখো সত্য মিথ্যা যাচাই, আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্কারি চাল, তাহলে এটা সত্য। বেশ, যত রেল ও গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে, এটাও সত্য। তারপরে দেখো যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয় না, না ভুল, জ্যান্ত কথা কয়, তাহলে এইটা মিথ্যা। তারপরে দেখো যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়, ঠিকই, এটাও ঠিক। তাহলে হ্যাঁ ঠিক, বেশ। তাহলে দেখো টি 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 এফ, আচ্ছা সত্য সত্য মিথ্যা সত্য, তা সত্য সত্য মিথ্যা সত্য কোথায় আছে দেখো, সত্য সত্য মিথ্যা সত্য, একেরটাই পেয়ে গেছি, বাস। আর কোথাও আছে নাকি? সত্য সত্য মিথ্যা সত্য, সত্য সত্য মিথ্যা সত্য আর নাই। তাহলে এটাই একেরটাই আমার হচ্ছে সঠিক উত্তর। বেশ, এরপরে আমরা চলে যাব ছত্রিশ নাম্বার প্রশ্নটা। ছত্রিশ নাম্বার প্রশ্নটা দেখো কিরকম ধরনের হয়। ডাকতে ডাকতেই কাকটা উড়ে পালায়, বাড়ির দরজায় একটা কুকুর দাঁড়িয়ে, তোমার দৌড়ে রক্তের ছড়া দিই শুনে হাত পা স্থির। তাহলে এখানে সত্য মিথ্যা চাইছে। ডাকতে ডাকতেই কাকটা উড়ে পালায়, ঠিক, এটা ঠিক। বাড়ির দরজায় কুকুর, না বাড়ির দরজায় তো কুকুর দাঁড়িয়ে নাই, কুকুর চিৎকার করছিল আমরা শুনেছি, তাহলে এটা মিথ্যা। তা তোমার দৌড়ে রক্তে ছড়া দিই, হ্যাঁ মা মানে সেই দেবীকে বলছে, মারিয়াই দেবীকে বলছে কে, যে সেই দামার স্ত্রী বলছে, তাহলে এটাও ঠিক, হুম এটাও ঠিক বলতে হবে, এখানে দিলাম ঠিকটা, ঠিক আছে। শুনে তার হাত পা স্থির, এটাও ঠিক। তাহলে কি হলো? সত্য মিথ্যা সত্য সত্য, কোথায় আছে দেখো, সত্য মিথ্যা সত্য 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 মিথ্যা সত্য সত্য, তাহলে বিয়েরটা উত্তর, তাহলে ছত্রিশে দাগের বিয়েরটা হচ্ছে সঠিক উত্তর। বেশ, তারপরে দেখো সাঁইত্রিশে, সাঁইত্রিশের আমরা স্তম্ভ মিলাবো, স্তম্ভ মিলাবো সাঁইত্রিশেরটা। ভাষা সৃষ্টিতে প্রয়োগে ও সংযোগে বিশেষ ভূমিকা নেয়। আচ্ছা, আমরা ভাষা যখন পড়িয়েছি বা পড়েছি তখন কিন্তু আমরা জানতে পেরেছি, জানতে পেরেছি কি যে ভাষার ভাষা কথা বলা সব কিছু আমাদের মস্তিষ্কে দুটো গোলার্ধ থাকে, বাম গোলার্ধে কিন্তু এই ভাষা সৃষ্টি প্রয়োগ সংযোগ বিশেষ ভূমিকা গ্রহণ করে। আমাদের যে ভাষার বইটা আছে সেই বইটাতে এটা দেওয়া আছে স্পষ্টভাবে। তারপরে দেখো দু নম্বর, বিভাজ্য ধ্বনি দুটির মূল ভাগ কি? একটু আগেই আমি বললাম বিভাজ্য ধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা স্বরধ্বনি একটা ব্যঞ্জনধ্বনি, তাহলে দুটো ভাগ, স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনি পেয়ে গেলাম। বাক্যে সুরের উঠাপড়াকে কি বলে? আর এক্ষুনি এটাও আলোচনা হলো, সুরের উঠাপড়াকে বলা হয় সুর তরঙ্গ। তারপরে দেখো পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে কি বলে? গুচ্ছধ্বনি। তাহলে দেখো আমাদের যদি ভাষা পড়া থাকে তাহলে এইগুলো কিন্তু জলের মতন আমরা পেরে যাব। হুম, তাহলে সঠিক উত্তরটা কোনটা? আমি তো টিক চিহ্ন সব কটাতেই দিয়ে দিলাম, তাহলে আমাকে সঠিক উত্তর দেখাইতে হবে। একের হলো বি, একের বি, দুইয়ের হলো এ, তাহলে একের বি দুইয়ের এ, তাহলে একের বি দুইয়ের এ, তিনের হলো ডি, তিনের ডি, আর চারের হলো চারের চারের হলো সি, চারের সি মিলে গেছে, তাহলে এই বি এরটা হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, এইভাবে করতে হবে। তারপরে দেখো স্তম্ভ মেলানো আটত্রিশেরটা, we shall overcome এর বঙ্গীয়করণ কি? We shall overcome আমরা দেখেছি যে আমরা করব জয়, তাহলে দেখো সি এরটা হচ্ছে এইটার উত্তর হচ্ছে সঠিক উত্তর। এইভাবে আমরা কিন্তু চিহ্নিত করে নিতে পারি প্রশ্নতে, তাহলে এটা হচ্ছে সঠিক এক নম্বরের সঙ্গে সি হলো। ভাওয়াইয়া গানের গায়কদের কি বলা হতো? দেখো ভাওয়াইয়া গানের গায়কদের বলা হতো বাউদিয়া। এটা দু হাজার পঁচিশ সালে যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল ওখানেও সাহিত্যের ইতিহাসে এই প্রশ্নটা এসেছিল, ঠিক আছে। তারপরে দেখো মোর প্রিয়া হবে এসো রানী গানটি রচয়িতাকে কাজী নজরুল ইসলাম এই গানটা রচনা করেছেন। তোমারও ভুবনে ফুলেরও মেলা গানটি রচনা করেন কে? গানটি রচনা করেন অখিল বন্ধু। তাহলে আমাদের কিন্তু এইভাবে দেখলে কি দাঁড়ালো আমরা দেখে নেব। We shall overcome একের একের সি দুইয়ের এ কোথায় আছে দেখো, একের সি দুইয়ের এ, বেশ তিনেরটাও দেখে নেবো, তিনের ডি তিনের ডি ঠিক আছে, তারপর চারের চারের বি চারের বি, তাহলে এটাই হচ্ছে আমার সঠিক উত্তর। আটত্রিশের এটা পেয়ে গেলাম সঠিক উত্তর। বেশ, এরপর আমি চলে যাব উনচল্লিশ নাম্বারে চলে যাব। উনচল্লিশ নাম্বারটা আমি এবার দেখব। দেখো কি বলা হয়েছে, নিম্নে প্রদত্ত প্রশ্ন দুটি অংশ আছে, প্রথম অংশটি বিবৃতি এ এবং দ্বিতীয় অংশটি কারণ। নির্দেশনা অনুযায়ী সঠিক উত্তরটি সন্ধান করো। বিবৃতিতে কি বলেছে? রোসো আমার জন্য দাঁড়াও, কারণ সময়টা মোটেই সুবিধার না। তাহলে দেখো দুটোই কিন্তু সত্য লাইন, আমাদের কবিতার লাইন তুলে দিয়েছে, তাহলে দুটোই সত্য। এবার আমাদের এখানে দেখব এ ঠিক আর ভুল না, এটা নয়, এ ভুল আর ঠিক না, এটাও নয়, এ এবং আর উভয় ভুল এটাও নয়, তাহলে এ আর দুটোই ঠিক, ঠিক এ আর এ এর কারণ, তাহলে আর সময়টা মোটেও সুবিধার নয়, রস্য আমার জন্য দাঁড়াও, অপেক্ষা করো, আমার জন্য দাঁড়াও, তাহলে এটাই দেখা গেল ঠিক, তাহলে ডি এরটা হচ্ছে সঠিক উত্তর। বেশ, এরপরে চলে যাব চল্লিশের দাগে। দেখো একটু মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার, তখন ওই হাতি আপনার বই আর কার। তাহলে দেখো উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় তা কি? বক্তার একটা স্লে, এই এই যে বক্তার একটা কি মানসিকতা প্রকাশ পায়, বক্তার মানসিকতা প্রকাশ পায় শ্লেষ, একটা সেই যে বাবু হাতি চেয়ে পাঠিয়েছিল মুক্তার বাবু, তা সেই দেননি, তা সেই পরিপ্রেক্ষিতে জয়রাম মুখার্জি কিন্তু ওই বাহাদুর সাহেবের কাছে গিয়ে কিন্তু একটু শ্লেষ ভঙ্গিতে একটু ব্যঙ্গ করে চলে এলেন। হ্যাঁ, এটা কিন্তু আমরা টেক্সট অনুযায়ী দেখেছিলাম। তাহলে দেখো এইভাবে কিন্তু আমি পরপর তোমাদের সেটগুলো আলোচনা করব। আজকে এখন একটা সেট আলোচনা করলাম, কালকে পরেরটা আলোচনা করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর একটা লাইক অবশ্যই করবে। আর তোমাদের কি অসুবিধা বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, তোমাদের পরীক্ষা ভালো হোক, সকলের প্রতি শুভকামনা রইল। ঠিক আছে, আবার নেক্সট দিন দেখা হচ্ছে।